দর্শক, এটা কোনো খবর নয়, একটা এন্টারটেনমেন্ট এবং বাইক স্ট্যান্ড। এই ছেলেটাকে চিনেন? এই ছেলেটা হচ্ছে পাড়ার ছেলে এবং গ্রামের ছেলে। এত সুন্দর বাইক স্ট্যান্ড দেখায় এবং ছেলেটা কোথাকার জানাবার চেষ্টা করব। এর একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে JN হুদা, এর নাম হচ্ছে নুরুল হুদা। জানাবার চেষ্টা করব। এর বাড়ি হচ্ছে চাকুলিয়া বিধানসভা, শাহপুর অনজিবি, সাতমিড়ি গ্রাম। ছেলেটার একটাই আশা, যদি আমাকে এলাকার ছেলে সাবস্ক্রাইব করে এবং আমাকে ফলো করে তাহলে আমি অনেক আগে যেতে পারবো। এই আশা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসেছে। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে ছেলেটা অনেক আগে যেতে পারবে। তাহলে দেরি কেন, সাবস্ক্রাইব করুন JN হুদা।
কি নাম আপনার?
আমার নাম তো নুরুল হুদা। আর আমার বাড়ি হচ্ছে সাতমিরি, উত্তর দিনাজপুর।
বাড়ি কোথায় আপনার? সাতমিড়ি, উত্তর দিনাজপুর।
জি।
তো এই রাইডিং কতদিন ধরে করছেন?
রাইডিং তো আমি মোটামুটি 6 মাস 8 মাস ধরে করছি।
8 মাস ধরে?
হ্যাঁ, 6 মাস ধরে করছি কন্টিনিউ।
আচ্ছা, এই রাইডিং তাহলে কোন কোন জায়গায় যাও রাইডিং করতে?
আমি রাইডিং করি তোমার ম্যাক্সিমাম অনেক জায়গায় যাই, যেমন আমি উড়িষ্যায় কাজ করতাম, ওখানেও করেছি। আবার বাড়িতে আসছি এখন, বাড়ির দিকেও করি।
আচ্ছা,
আর এখন আমি কালকে যাব একটা রাইডে, তো ওটা যাব, আপনারা দেখেন আমার ভিডিও, বুঝতে পারবেন আমি কোথায় যাচ্ছি রাইডে।
কোথায় যাবেন?
একটা ভালো রাইডে যাব।
আচ্ছা, তো এই যে রাইডিং করার জন্য আপনি গাড়ি কিনেছেন?
জি, আমি রাইডিং করার জন্যই গাড়িটা কিনেছি।
আচ্ছা, এই গাড়ির দাম কত?
এই গাড়িটার দাম তো তোমার যে যেরকম হিসাবে নাই ওরকম পড়ে। তো এই গাড়িটার দাম হচ্ছে 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা।
হ্যাঁ, ক্যাশে 4.5 লাখ টাকা নেই, ফাইন্যান্সে করেছি।
ফাইন্যান্সে করেছেন? আচ্ছা, আগে কাজ কি করতেন?
আমি কাজ করি, টাইলসের কাজ করি, টাইলস মিস্ত্রির কাজ করি।
টাইলস, মার্বেল টাইলস।
হ্যাঁ জি, টাইলস মার্বেলের কাজ করি।
কতদিন আগে থেকে কাজ করছিলেন?
ওই আমি মোটামুটি 2018 থেকে কাজ করছি।
আচ্ছা, তারপরে আইডিয়াটা কি করে আসলো যে মানে রাইডিং করব?
আইডিয়াটা আমার মানে আমি ভাবি যে আমাদের এলাকায় এগুলো নেই, আর আমার মনে একটা জালোয়া আছে যেটা আমি সবাইকে দেখাতে চাই যে আমি এগুলো পারি, আমাদের এলাকাতেও হয় এগুলো।
আচ্ছা
ওই জন্য আমার রাইডিং কালচারটা বেছে নেওয়া, আর এটা আমার প্রফেশনাল করতে চাই আমি।
আচ্ছা, বাড়িতে অন্য কোনো কাজ করো না এই যে রাইডিং করো?
বাড়িতে কাজ করি, বাড়ির কাজ থাকলে, না হলে করি না। এমনিতে আমাদের বাড়িতে কাজ নেই, কোনো গৃহস্থী করি না আমরা, তো কাজ নেই, তাই জন্য এগুলোই করে বেড়াই আমি।
আচ্ছা আচ্ছা, কতগুলো বন্ধু যাচ্ছেন মানে রাইডিংয়ে কালকে?
আমি তো এখন যাচ্ছি সোলো রাইডে, সোলো রাইডে যাচ্ছি। আর আমাদের নেক্সট প্ল্যান হতে পারে লাদাখ, এরকম কিছু ভাবনা আছে। লাদাখ গেলে আমরা অনেক টিম নিয়ে যাব। তো এখন
আচ্ছা, ইয়ে আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
জি, আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে JN হুদা, এখানেও লেখা আছে, দেখতে পারেন, JN Huda.
চ্যানেলের নাম কি? GN Huda.
হ্যাঁ, JN হুদা আমার চ্যানেলের নাম।
GN হুদা। আচ্ছা, যে দর্শক দেখছেন তাদেরকে কি বলতে চাইছেন?
আমি বলতে চাই, সবাইকে বলতে চাইছি, যত আমার মানে এই চ্যানেল থেকে দেখছো, কিষান টিভি থেকে, আমি আপনাদের কাছে সাপোর্ট চাই, কারণ আপনাদের গ্রামের অঞ্চলের ছেলে, এগোতে চাই সবার সাপোর্টে। তো আমাদের এই সব এলাকায় মানে এই কালচারটা নেই, আমি এই কালচারটাকে শুরু করতে চাই। আমি চাই যেন সবাই আসে। সোশ্যাল মিডিয়া আমাদের এলাকায় কম আছে, তাই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে আসছি আর তোমাদের সবাই সাপোর্ট চাইছি। এমনি তো তোমরা মোবাইলে স্ক্রল করো, ভিডিও দেখো, তো আমি চাই আমার ভিডিওগুলোও দেখো, যাতে আমার একটু হেল্প হয়।
আচ্ছা দেখান স্ট্যান্ড কীভাবে করেন।
ঠিক আছে, আমি আমার স্ট্যান্ড দেখাচ্ছি। আর আমি যাচ্ছি সোলো রাইডে, তো রাইডটা খুব স্পেশাল হতে স্পেশাল হবে। তো তোমরা সবাই আমার চ্যানেলটা, এই চ্যানেলের নাম তোমরা গিয়ে দেখতে পারো। কালকে আমি রাইডে বেরাবো।
আচ্ছা ফেসবুক আছে না ইউটিউব খালি?
ফেসবুক, আমি ফেসবুকে ভিডিও ডালি না আপাতত, আমি ইউটিউবে ডালি আর ইনস্টাগ্রামে ডালি, সেম নামে আছে আমার, জে এন হুদা।
দর্শক গাড়িটা ঘুরিয়ে একটু দেখাবার চেষ্টা করব। এই যে হচ্ছে এনার গাড়ি, গাড়িটার লুক অনেক ভালো মডিফাই করে বানিয়েছে। আচ্ছা রাইডিংটা দেখান আপনার।
জি, আমি দেখাচ্ছি, আমার স্কিল আছে আর আমি আরও অনেক স্কিল শিখতে চাই। তো আপনাদের ফাইন্যান্সিয়ালি সাপোর্টের জন্য অনেক কিছু হয় না, তো আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করো, তাতে যাতে আমি অনেক কিছু করতে পারি এলাকার জন্য, আমার জন্য, তোমাদের সবার জন্য এন্টারটেনমেন্ট করতে পারি সবাইকে। তো প্লিজ তোমরা সবাইকে রিকোয়েস্ট আছে আমার কি আমাকে সাপোর্ট করো, নাহলে
আচ্ছা রাইডিংটা দেখান দর্শককে, রাইডিংটা দেখান আপনার রাইডিংটা কীরকম লাগছে দেখতে।
জি আমি দেখাচ্ছি। আমি এখন স্ট্যান্ড দেখাবো, বিলি দেখাবো।
দর্শক দেখাবার চেষ্টা করব। এই যে রাইডিং দেখাচ্ছে, ছেলে দেখাচ্ছে, এটা আমাদের এলাকারই ছেলে। আমাদের এলাকাতে এরকম রাইডিং দেখতে পাওয়া যায়নি, যেহেতু এলাকার ছেলে রাইডিং দেখাচ্ছে। বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেন কি যে কোথায় রাইডিংয়ে যে সফল হতে পারে। গ্রামের ছেলে রাইডিং করছে।
যতটুকু আমি পারি অতটুকু দেখালাম, আর আগামীতে আরো ভালো হবে তোমরা যদি সাপোর্ট করো আমাকে। আমি চাই তোমরা সাপোর্ট করো, তাতে আমি আরো অনেক কিছু করতে পারি আমাদের এলাকার জন্য। আমাদের এলাকার একটা নাম হবে, আমাদের অঞ্চলে একটা নাম হবে যে হ্যাঁ এখানে একটা ছেলে থাকে এরকম করে। তো তোমাদের সবাই সাপোর্ট চাই, যতটুকু পারি অতটুকু দেখালাম, নেক্সট টাইম আরো ভালো দেখাবো। তো অবশ্যই অবশ্যই গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, জে এন হুদা। আরেকবার দেখিয়ে দাও, তাহলে লোক বুঝে যাবে জে এন হুদা। আমার ইনস্টাগ্রামে আছে সেম নাম জে এন হুদা, আর ইউটিউবে আছে সেম নাম।
জে এন হুদা, এটা হচ্ছে ইনস্টাগ্রাম আর ইউটিউব।
সেম ইউটিউব ইনস্টাগ্রাম দুটাই সেম।
সেম সেম নাম আছে আমার।
এই যে এটা হচ্ছে ইউটিউব।
তো আমি চাই সবাই উত্তর দিনাজপুর, যত উত্তর দিনাজপুর আছে ভাই, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তাতে আমি অনেক কিছু এগিয়ে যেতে পারি আর নিজের উত্তর দিনাজপুরের জন্য কিছু একটা করতে পারি।
দর্শক, আমি একটা কথা বলতে চাই, সোনারের সবারই কামারের একবারই, ঠিক আছে? তো যদি আপনারা সাপোর্ট করেন তাহলে এই ছেলেটা অনেক এগিয়ে যেতে পারে। শুধু আপনাদের একটা শেয়ারের জন্য, শুধু আপনাদের একটা শেয়ারের জন্য অনেক এগিয়ে যেতে পারে। অনেকগুলো ভিডিও দেখছেন খেলাধুলা, এই ভিডিওটাও দেখে একটু সাপোর্ট করবেন যাতে কি যে এগিয়ে যেতে পারে, যেহেতু একটা শেয়ার।
আর একটা কথা বলতে চাই, আপনারা জানেন যে গ্রাম অঞ্চলে কেমন হয়, তারপরও আমাদের সোসাইটি ভালো যে আমাকে সাপোর্ট করে। তো আমি আপনাদের সবার সাপোর্ট চাই, আমি একা আমার সোসাইটির না, পুরা এলাকার সাপোর্ট চাই, পুরা ডিস্ট্রিক্টের সাপোর্ট চাই, সবার সাপোর্ট চাই, তাহলে এগিয়ে যেতে পারবো। আর অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমরা ওগুলো ধ্যান দিই না, কারণ আমাদেরকে কিছু এগিয়ে যেতে হবে, আমরা অনেক পিছিয়ে আছি। আর আমাদের মোটো ব্লগিং কালচারটা নিয়ে যাবো ইনশাল্লাহ আগে, তো আপনারা সাপোর্ট করবেন। আর চ্যানেল আমার ইউটিউবে আছে জে এন হুদা, যে গিয়ে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেট পাবেন, ভিডিও আসবেন। তো thank you so much সবাই ভিডিও দেখার জন্য, আপনাদের কাছে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বাই।